আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা ভুঁড়ি দিয়ে কুশলি পিঠা বানাবো, তো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমরা প্রথমে ভুঁড়িগুলো ধুয়ে নিলাম। এবার এটাকে ছোট ছোট করে কেটে নিব। কাটা শেষ কাটা শেষ এবার আমরা একটা পাত্রে দিয়ে দেব।
বট করে ভালো।
সেটার মধ্যে আমরা লবণ, হলুদ, মরিচ, জিরা দিয়ে দেব, পেঁয়াজ, সব কিছু দিয়ে এবার আমরা চুলায় দিয়ে দেব। এবার এটাকে ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নিব।
তারপর বাজি করে।
এবার আমরা রুটির মতো বানিয়ে নিব। এটাকে ছোট ছোট করে কেটে নিব। তো এবার এর মধ্যে আমরা ভুঁড়ি দিয়ে দিব। তো এবার আমরা পিঠাটা কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে নিব। আবার গোল এর মধ্যে ভুঁড়ি দিয়ে এবার এটাকে হাত দিয়ে ডিজাইন করে নিলাম। দুইটা দুই রকম ডিজাইন।
পিঠাগুলো ভেজে নিব। তো আমরা তেলের মধ্যে পিঠাগুলো দিয়ে দিলাম। সবগুলো পিঠাই ভাজা শেষ, এবার আমরা খেয়ে দেখব। দেখেন, দেখতেই পিঠাটা কত সুন্দর লাগছে। আমরা এবার একটা পিঠা ভেঙে দেখাচ্ছি আপনাদের। গরম গরম পিঠা খেতে খুবই ভালো লাগে। আরও যদি হয় এভাবে ঝাল ঝাল, তাহলে তার কথাই নেই, বাসার সবাই চেটেপুটে খাবে। তা খুবই মজা, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন। আল্লাহ হাফিজ।